কেন 22শে জানুয়ারির দিনটিতেই উদ্বোধন হচ্ছে রাম মন্দিরের? এই দিনের বিশেষ তাৎপর্য জানলে অবাক হবেন আপনিও। শাস্ত্র মতে এই দিনেই তৈরি হচ্ছে কয়েকটি মহাযোগ। যে মাহেন্দ্রক্ষণে হবে উদ্বোধন সেইটিও ভগবান রামের জন্ম মুহূর্ত। জানেন শাস্ত্রমতে কেন এই দিনটি এত বেশি গুরুত্বপূর্ণ? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। অযোধ্যায় এখন সাজো সাজো রব। রাম মন্দিরের উদ্বোধন এক পক্ষকালও দেরি নেই। 22শে জানুয়ারি রামলালার অভিষেক অনুষ্ঠান। শেষ মুহূর্তের কিছু কাজ চলছে এখন। রাম মন্দিরের কোনায় কোনায় ছড়িয়ে রয়েছে বিশেষত্ব। দেশ বিদেশ থেকে রামলালার জন্য উপহার পাঠাচ্ছেন বহু মানুষ। 22শে জানুয়ারি একাধিক আচার বিধি মেনে রামলালার প্রাণ প্রতিষ্ঠার অনুষ্ঠান সম্পন্ন হবে। কিন্তু কেন এই দিনটিকে বেছে নেওয়া হলো রাম মন্দিরের উদ্বোধনের জন্য? আসুন জেনে নিই। পুরাণ অনুযায়ী ভগবান শ্রীরামের জন্ম হয়েছিল অভিজিৎ মুহূর্ত, মৃগ শীর্ষ নক্ষত্র, অমৃত সিদ্ধি যোগ এবং সর্বর্থ সিদ্ধি যোগের সঙ্গমকালে। আর সেই শুভক্ষণ তৈরি হতে চলেছে বছরের 22শে জানুয়ারি। আর সেই কারণেই মূলত এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে।
আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
বৈদিক জ্যোতিষশাস্ত্র মতে অভিজিৎ মুহূর্ত হল দিনের সবচেয়ে শুভ এবং শক্তিশালী সময়, যা 48 মিনিট থাকবে। এর মধ্যে পবিত্রতম হল সূর্যোদয় থেকে সূর্যাস্তের মধ্যে 15 মিনিটের অষ্টম মুহূর্তটি। 22 তারিখ অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে বেলা 12টা বেজে 16 মিনিটে, শেষ হবে 12টা 59 মিনিটে। এই মাহেন্দ্রক্ষণেই ত্রিপুরাসুরকে বধ করেছিলেন ভগবান শিব। অর্থাৎ হিন্দু মতে এই সময় দুষ্টের দমন হয়, অশুভ শক্তির নাশ হয়। ফলে এই ক্ষণ অতি শুভ বলেই মনে করা হয়। এছাড়াও শাস্ত্র মতে কৌশল্যার সন্তান শ্রীরামও এই সময়েই জন্ম নিয়েছিলেন। 22শে জানুয়ারি মৃগশীর্ষ নক্ষত্রের তিথি শুরু হবে ভোর 3টে 52 মিনিটে, থাকবে সকাল 7টা 13 মিনিট পর্যন্ত।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।
অন্যদিকে অমৃত সিদ্ধি যোগ এবং সর্বর্থ সিদ্ধি যোগ শুরু সোমবার সকাল 7টা 13 মিনিটে, থাকবে মঙ্গলবার ভোর 4টে 58 মিনিট পর্যন্ত। তাই এই দিনটির বিশেষ গুরুত্ব রয়েছে, আর এই কারণেই এই দিনটিকে বেছে নেওয়া হয়েছে মন্দিরের উদ্বোধনের দিন হিসেবে। Bureau report, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নারীর সৌন্দর্য শাড়িতেই, সঙ্গে রয়েছে আদি মোহিনী মোহন কাঞ্জিলাল।
স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল আপনার স্বপ্নের বাড়িটিকে স্বপ্নের মতো করে সাজিয়ে তোলে। স্বপ্নের ফেরিওয়ালা জয়পুর মার্বেল, কুঠিবাড়ি, বনগাঁ, মণ্ডলপাড়া, চাঁদপাড়া, যশোহর রোড, উত্তর 24 পরগনা। সরকার অনুমোদিত হলমার্ক সোনার শোরুম অলঙ্কার, গিনি সোনার অলঙ্কারের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান অলঙ্কার, যশোহর রোড, বাটার মোড়, বনগাঁ।